নমস্কার বন্ধুরা, Diya and Shreya চ্যানেলের পক্ষ থেকে সকলকে মাথা নত করে প্রণাম জানাই এবং সুন্দর সুন্দর জায়গা যেগুলো আপনারা কোনোদিন দেখেননি সেই সমস্ত সুন্দর সুন্দর জায়গা গরিব মানুষদের জন্য যাতে তারা নির্ভয়ে কিনতে পারে, সেই কারণে আমার দুই মেয়ে Diya and Shreya চ্যানেল আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এবং আজকে আমি চলে এসেছি পিয়ালির একদম কাছাকাছি এবং সোনারপুর থানার অন্তর্গত কম দামে একটা জমি নিয়ে। আপনারা দেখবেন পিয়ালি স্টেশন, পিয়ালির যতগুলো আমি ছেড়েছি জলের ট্যাঙ্কটা কিন্তু একটা চিহ্ন আপনাদের করে দিয়েছি যে পিয়ালির মধ্যে এই যে সেই জলের ট্যাঙ্ক, যেখানে যেটা প্রত্যেকটা ভিডিওয়ে টেনে টেনে নিয়ে আসছি, মানে বুঝতেই পারছেন পিয়ালি চত্বরটা জুড়ে আমি পুরো রয়েছি আপনাদের জন্য পর্যাপ্ত পরিবেশে সুন্দর সুন্দর জায়গা নিয়ে। আজকে আমি কিন্তু একটা জায়গা আপনাদের কাছে নিয়ে এসেছি, জায়গাটা সত্যি মনোরম পরিবেশে সুন্দর জায়গা। দেখুন আপনারা সকলে জানেন ইটের রাস্তা হয়েছে, এখানে ইলেকট্রিক পোস্ট চলে গেছে, কারেন্ট অ্যাভেলেবেল রয়েছে এবং এটা রয়েছে আপনার 8 ফুটের রাস্তা, সুন্দর 8 ফুটের রাস্তা রয়েছে। এগুলো হচ্ছে দেখুন পিলারও করা রয়েছে এবং দেখুন সুন্দর মনোরম পরিবেশ। এখানে একটা ঘরের মাপঝোপ চলছে, দেখুন সেই মুহূর্তেই আমি চলে এসেছি। তো এখানে একটা ঘরের মাপঝোপও চলছে এবং সঙ্গে সঙ্গে আমি জায়গার উপরে যাব। এটা সোনারপুর থানার অন্তর্গত পিয়ালি স্টেশনের একদম কাছে, কলোরিয়ার মধ্যে পড়ে, যেটা পিয়ালি কলোরিয়া বলে। তার মধ্যে এখানে সুন্দরভাবে মানুষ বসবাস করছে, সুন্দরভাবে জীবনযাপন করছে। এবং আমি সোজা জমির উপর চলে এসেছি। দেখুন কি সুন্দর সারা জায়গায় ঘর বাড়ি এভেলেবেল, এভেলেবেল ঘর বাড়ি, কোনো সমস্যা নেই, এভেলেবেল। একদম পাশে পিয়ালি স্টেশনের আপনি লাস্ট ট্রেনে লাফলেও আপনি আপনার জায়গার উপর কিন্তু হেঁটে চলে আসতে পারবেন। দেখুন কি সুন্দর পরিবেশ এবং সেই জলের ট্যাঙ্ক একদম কাছে রয়েছে, ঘর বাড়ি একদম আপনার জায়গার সামনে রয়েছে। আমি এই রাস্তা থেকে এসেছি, ওই দেখুন সেই বাড়ি। এবং আমি এই প্যাসেজ বলে দিই, এখান থেকে শুরু করে আপনার 10 ফুট প্যাসেজ নিয়ে রাস্তা নিয়ে এই ঢুকছে। তো আবার বলি, হিন্দু পরিবেশ, সুন্দর পরিবেশ, একদম মনোরম পরিবেশ, জায়গা কিনে রাখুন। সিজনের ফার্স্ট বুঝতেই পাচ্ছেন, সদ্য সদ্য মাঠ থেকে ধান উঠেছে এবং আমি আপনাদের জন্য জায়গা নিয়ে চলে এসেছি। দেখুন এখানে কিন্তু এরকম ব্যাপার নেই যে আপনি ঘর করে রেখে যাবেন, কেউ দখল করে নেবে, নট, কোনো সমস্যা নেই। দেখুন চারিদিকে বড় বড়, এটা কিন্তু আপনি শালি রেকর্ডীয় সম্পত্তি পাবেন, শালি রেকর্ডীয় সম্পত্তি। দেখুন জায়গাটা এবার আপনাদেরকে দেখাই।
ওইখান থেকে শুরু করে যতটা এইভাবে এসে এইভাবে এসে আপনার ধানের যে গোড়াগুলো রয়েছে একদম বোঝাই যাচ্ছে। এই কোনা এখান থেকে এসে একদম ঘরের পাশ থেকে এইভাবে সুন্দরভাবে এসে একদম এখানে মিলে এই কিন্তু জায়গা চলে এসেছে। এইভাবেই সুন্দরভাবে জায়গাটা গেছে। তো এখান থেকে আপনারা যতটা পর্যাপ্ত পরিমাণ জায়গা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা এখান থেকে কিনে রাখুন, রেকর্ডীয় শালি সম্পত্তি, কোনো চাপ নেই, একদম কাগজপত্র আপনার জায়গা সর্বদা সুন্দরভাবে থাকবে এবং মনোরম পরিবেশ। ঘরের উপরে এরকম সিম গাছ তুলবেন, নিজের ঘরের সিম, পিছনে কলা গাছ, সামনে শাকসবজি, সব কিছু এভরিথিং। দেখুন কি সুন্দর সিম গাছ হয়েছে। যায় সিম আজকে 40 টাকা 50 টাকা কিলো, ঘরের চালেই হয়ে বসে আছে। তাহলে কেন খেতে যাবেন, বুঝতেই পারছেন। এইখানের জায়গা যদি আপনি নেন, সবজির দিক থেকে আপনি ওই দেখুন এইখানে কাজ হচ্ছে, দেখুন একজন জায়গা কিনে এই এসে ওই দেখুন সবজি লাগাচ্ছে, হাতে কোদাল, চাষি ভাই দেখুন একদিন কোপাচ্ছে, লাইভ দেখাচ্ছি। কোনো পলিটিক্যাল কোনো ব্যাপার নেই, যেটা আমি বারবার বলি। আর আপনাদেরকেও বলছি, যদি কেউ এরকমভাবে আপনাদের জমি জায়গা দেখিয়ে ঠকিয়েছে, অবশ্যই আপনারা তাদের নামে ক্লেম করুন, সেই সমস্ত চ্যালেঞ্জ ধরে ধরে ক্লেম করুন, সেই সমস্ত একদম আপনারা কারুর কথা ভেজা কথা শুনবেন না, কোনো ভেজা কথা শুনবেন না। আপনাদের পাশে আমি রয়েছি। যারা যারা আপনাদেরকে ঠকিয়েছে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে মানুষকে ভিডিও দেখিয়ে সেই জায়গা দিতে পারেনি, সেই সমস্ত চ্যানেল ধরে ধরে আপনারা কেস করুন। কেন কি আমি বুঝি গরিব মানুষের কতটা কষ্ট একটা জায়গা কিনতে, জায়গাও পাবে না, তাহলে সেই মানুষটার নামে তো আপনি কিছু করেই রাখতে পারেন যে আপনার সারা জীবনের সঞ্চয় খেয়ে নিয়েছে। তো চলুন এবার বলি হচ্ছে জায়গার মূল্য। আপনারা সতর্ক থাকবেন, জায়গার মূল্য অনলি ফর 1,30,000 টাকা। একদম ঠিক শুনেছেন, 1,30,000 টাকা। আমি কিন্তু আপনাদের সম্পূর্ণ বিভিন্ন রকমের জায়গা আপনি কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর 10 ফুটের প্যাসেজ নিয়ে জায়গার উপরে এসছে। 1,30,000 টাকায় আপনি এত সুন্দর জায়গা পিয়ালি স্টেশন থেকে একদম কাছে পাবেন না। এখানে পেয়ে যাবেন কলেজ, হাসপাতাল, স্কুল। যারা যারা পিয়ালি দেখেছেন তো পুরো জানেনই ডিটেলসে, কিন্তু পরিবেশটা আমি খুঁজে খুঁজে বের করছি, সেই সমস্ত মালিকের কাছ থেকে জায়গা তুলে আপনাদেরকে দেখাচ্ছি। কমানোর কোনো ব্যাপার নেই দাদা, যে রেট বলছি একদম সেই রেটই কিন্তু ফিক্স রেট। মাথায় রাখবেন, আমি যেরকম পরিষ্কার জায়গায় দিই দামটাও সেইভাবে পরিষ্কার বলে দিই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আপনাদেরকে কোনো পলিটিক্যালস বা অন্য রকমভাবে কাউকে কোনো পয়সা দিতে হবে না, যেটা বারবার বলেছি। পরিবেশটাও বারবার দেখাচ্ছি, সুন্দর পরিবেশ। এখানে হাই স্কুল রয়েছে একদম কাছে, এখান থেকে হেঁটে যদি যান আপনি 1 মিনিটে হাই স্কুল চলে যাবেন। ঠিক হাই স্কুলটা কোথায় রয়েছে আমি একটু দেখাই। ঠিক এই যে পাকা ঘরটা, এর পেছনে রয়েছে হাই স্কুলটা, একদম সুন্দর রাস্তা দিয়ে চলে যাবেন। তো আজকে একটা ভিডিও আপনাদের জন্য করলাম সুন্দর পরিবেশে, একদম যতটা যে পারবেন কিনে রাখুন, ঘর করুন, থাকুন, কোনো সমস্যা নেই, চাষবাস করে সবজি খান। এবং আবার সকলকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা পাশে রয়েছেন। Diya এবং Shreya চ্যানেলের পক্ষ থেকে আমি ভিডিওর মাধ্যমে চেষ্টা করছি যতটা ক্রাইমকে সরানো যায়। এইভাবে মাল আসছে, দেখতে পাচ্ছেন মোটর ভ্যানে এইভাবে মাল জমির উপর চলে আসবে। ঢালাই রাস্তা খুব শিগগিরই হয়ে যাবে। আমরা সব কথাবার্তা শুনে নিয়েছি এবং যাচাই করে নিয়েছি, তাই বলছি কোনো সমস্যা নেই, চলে আসুন, ভালো থাকবেন। ইলেকট্রিক পোস্ট একদম সুন্দর উপরেই রয়েছে, আপনার উপর ঘর করলেই ইলেকট্রিক পোস্ট চলে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলে যাতে ভালো থাকে মা তারার কাছে প্রার্থনা জানিয়ে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।